WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের মার্কেট ওপেনিং হয়েছে। তো মাঝখানে তিন দিন গ্যাপ ছিল, মার্কেট ক্লোজ ছিল যে কোনো কারণে। যাই হোক, তো এই ভাই আসছে মিরপুর থেকে, রাফি ভাই, এস টোয়েন্টি ফোর আলট্রা নেওয়ার জন্য। তো হচ্ছে আপনার থাইল্যান্ড প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোতে নেওয়ার একটা বিশেষত কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলোতে ওয়ারেন্টি পাওয়া যায়, ক্লেম করা যায়, অন্তত ওয়ারেন্টি ক্লেম করা আমরা দিতে পারি। তো ভাই নিচ্ছে গ্রে কালার, বারো দুশো ছাপ্পান্ন। এটা এখন ভাই আনবক্সিং করবে। দুইশো মেগাপিক্সেলের camera, eight gen two processor. Sticker খুললে হবে। এক সেট খুলবেন না দুইটি সেট?
না, এক সেকেন্ড।
Out, sell out. এই হচ্ছে ভাই কাঙ্ক্ষিত কালার, গ্রে কালার নাকি ভাইয়া?
হুম।
হ্যাঁ, সেট আপ করেন, স্টিকারটা উঠে ফেলেন। তো এই ফোনগুলো এখন samsung এর ফোনগুলোর সাথে শুধুমাত্র কোম্পানি কেবল দেয়, আর কোনো দিচ্ছে না এখন। Type C by type C. আপনার বাসায় যদি চার্জার থাকে টোয়েন্টি ফাইভ ওয়াট অথবা টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে ফর্টি ফাইভ পর্যন্ত, এই যে type C by type C cable forty five পর্যন্ত সাপোর্টে।
ভিডিও ক্লোজ করে।
সেটা ক্লোজ করেন ভাই।